প্রেসের গাড়ির সঙ্গে স্করপিও গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত এক। ঘটনাটি ঘটেছে আজ পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত গেঙ্গাড়া গ্রামের অদূরে। জানা যায়, দুর্গাপুর থেকে একটি প্রেসের গাড়িতে সংবাদপত্র নিয়ে পুরুলিয়া শহরের দিকে আসছিল। সেই সময় পুরুলিয়া দিক থেকে যাওয়া একটি স্করপিওর গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে ছুটে আসেন এলাকাবাসীরা এবং এলাকাবাসীরা নিজেদের উদ্যোগে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই ছোট চার চাকার গাড়ির চালককে উদ্ধার করে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের চিকিৎসার জন্য পাঠানো হয়। Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে কর্মরত চিকিৎসকেরা ওই ছোট চার চাকা গাড়ির চালককে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে আরও এক যাত্রী গুরুতর আহত রয়েছে বলে জানা যায়। মৃত এবং আহত ব্যক্তিদের নাম পরিচয় পাওয়া যায়নি। আহত ব্যক্তি Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়।
প্রেসে গাড়িটা চলছিল আমাদের পেপারে, পুরুলিয়া খাড়ি করে ঘর যাচ্ছিলাম স্যার।
আচ্ছা আচ্ছা, কোন প্রেসের গাড়ি ছিল এটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যার দুর্গাপুর থেকে। হ্যাঁ হ্যাঁ, মনেও পড়ছে স্যার এখন আর।
চার চাকা গাড়ি ছিল, ছোট হাতি আপনি ছিলেন,
ছোটো হাতি, ছোটো হাতি গাড়ি আমার ছিল, চালাচ্ছিল একজন প্রেসের লোকে চালাচ্ছিল।
আর কার সাথে বজর হয়েছে?
বলতে পারবো স্যার, আমি ঘুমিয়ে দিয়েছিলাম, ড্রাইভার চালাচ্ছিল একটা প্রেসের গাড়ি, মানে প্রেসেরই যে আমাকে কন্ট্যাক্ট করেছিল সেই চালাচ্ছিল। ওটা হচ্ছে আমাদের কোকওভেন থানা আছে, কোকওভেন থানার পিছনেই ওনার কোয়ার্টারে ভাড়া নেওয়া আছে।
কোন কজন ছিলেন তোমরা?
কিন্তু ওনার নামটা আমার মনে নেই, কিন্তু আমাকে আমরা অ্যাকচুয়ালি তিনজন ছিলাম স্যার।
তোমরা কজন ছিলে গাড়িতে?
প্রেসের লোকটা কোথায় গেছে জানি না স্যার।
তুমি টাটা এসিতে ছিলে নাকি?
হ্যাঁ স্যার।
কি নাম তোমার?
সৌমেন সাহু, পল্লীশ্রী কলোনি মাঝের মাঠে, বড়জোড়া বাঁকুড়া।
কোথায় বাড়ি? দুর্গাপুর
হ্যাঁ, দুর্গাপুরের একদম বর্ডার আমার, মানে ব্যারেজের ওই পারেই আমার ঘর।
ছিল ওখানে।
ওখানে আমি একটা এসি টেম্পুর মধ্যে আমিও ছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে মানে কীভাবে অ্যাক্সিডেন্ট। হঠাৎ করে আওয়াজ পড়ার পর দেখছি আমার নিজের স্ত্রী মাটিতে পড়ে আছে, আর রানিং অবস্থায় টেম্পুটা আসে, দিয়ে আমি টেম্পুওয়ালাকে বলছি দাঁড়াও দাঁড়াও, আমার পেশেন্ট পড়ে গেছে। দুম করে খালি আওয়াজটা হলো। আওয়াজ পড়ার পর দেখছি যে দুটো গাড়ি একবারে স্ম্যাশ হয়ে গেছে, আর আমাদের টেম্পুটা পাশে ছিল। এই অবস্থায় আমার মানে স্ত্রীরও মাথা পুরো ফুলে গেছে।
এসি টেম্পু ছিল আর স্করপিও ছিল, আপনার টোটোতে ছিলেন?
স্করপিও ছিল। আমরা টেম্পুটাতে, এসি টেম্পুটাতে ছিলাম, যেটা গ্যাসের টেম্পু যে চলছে যেগুলো, ওটাতে ছিলাম।
আচ্ছা,
গাঙ্গাড়ের মোড়টা আমরা ইয়ে কী বলে সিদ্ধপুর থেকে চেপে আসি।
আচ্ছা,
তাহলে আমি পিছনেই ছিলাম, আমি সামনে ছিলাম না।
তোমার ছোটো হাতিতে ছিলে তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
তোমার তিনজনা ছিলে? কোথা থেকে আসছিলে, কোথায় যাচ্ছিলে?
আমরা পল্লীশ্রী কলোনি, মাঝের মান্দা, দুর্গাপুর।
দুর্গাপুর থেকে আসছিলে?
হ্যাঁ।
আর কোথায় যাচ্ছিলে?
এই তোমার পুরুলিয়াতে পেপার খালি করতে গেছিলাম।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম রাজা, রাজা সরকার।